Welcome to my channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটাও একটা ম্যাজিকের, হয়তো এর আগে ভিডিওটি দেখেছেন, তো আবারও আমি করে দেখাচ্ছি। তো ভিডিওটা এনজয় করতে থাকুন, আর পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন। এই যে আমি এই কাগজের মধ্যে আগুন জ্বালিয়ে দিলাম, দেখা যাক এবার কি হয়। এই যে এখনও জ্বলছে। এই কাগজগুলো আমি পুড়ে ছারখার করে দিই, তারপরে এক অদ্ভুত ধরনের কিছু একটা ঘটবে, তো সেটা দেখতে থাকুন। দেখলে অবশ্যই অবাক লাগবেই। তো প্রায় শেষের পথে, হ্যাঁ মোটামুটিভাবে হয়ে গেছে। তো এবার দেখা যাক কি করতে চাইছি। তো এবার কি হতে চলেছে তা আপনারা নিজের চোখে দেখতে পাবেন। এই যে আমার হাত পরিষ্কারভাবে দেখাচ্ছি, হ্যাঁ এটা হাতে পরিষ্কারভাবে দেখাচ্ছি, আমার হাতে কিছু লেখা নেই। তো আমার পার্টনার আছে, আমার হাতটা এখন ছুঁয়ে দেখবে। এই যে হাতটা ছুঁয়ে আছে, এর নাম কি হয়তো আপনারা কেউ জানেন না, আর এখানে ওর নাম নিজে নিজে চলে আসবে, ওর নামটা কি। হ্যাঁ, তো দেখতে থাকুন ভিডিওটা। এই ছুঁয়ে আছে, আবার দেখার পালা। এই যে আমার হাত, ঠিক আছে, তো আমার হাতে কিন্তু কিছু লেখা নেই, আর আমার হাতটা এখানে স্পর্শ করলো, আর দেখা যাক যে আমার হাতটা ছুঁয়েছে ওর নামটা এখানে আসছে কিনা। উড়ে গেল, চলবে, কিছু হবে না। এই যে আমি কিছু পরিমাণ ছাই নিলাম, ছাইটা যেহেতু হাওয়ার দ্বারা উড়ে গেল। এবার মন্ত্র দিয়ে কিছু আসছে কিনা। মোবাইলে দেখা যাচ্ছে কিনা জানি না, দেখা যাচ্ছে RUMANA, Rumana. তার মানে যে ব্যক্তিটি আমার হাত ধরেছিল তার নাম হচ্ছে রুমানা, পরিষ্কারভাবে। তো এটা একটা ম্যাজিক ট্রিক্স। হ্যাঁ, এরকম ভিডিও আসতে থাকবে। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর এরপরে আরও অনেক বিভিন্ন ধরনের ম্যাজিক দেখাবো। তো জানি না কেমন হয়েছে ভিডিওটা। তো।